তো হ্যালো বন্ধুরা, ফেসবুক আমরা করতে এসেছি, অনেকেই করতে এসছেন, আমার মিষ্টি মিষ্টি অনেকে দিদিরা আছেন, কাকিমারা আছেন, ভাই বোনেরা। তো এই ফেসবুক প্ল্যাটফর্মে না আপনাকে অনেকে অনেকে মানে সুরসুরি দেবে, তুতু ম্যামে, অনেকে অনেক কিছু করবে, সোনা মানা অনেক কিছুই বলবে মেসেঞ্জারে। তো এখানে কিন্তু একটু নিজেকে কন্ট্রোলে রাখার প্রয়োজন আছে। এবার বলি, ফেসবুক করতে এসে কিন্তু ফ্যামিলির সাথে ফিকশন মোড নিয়ে নেবেন না, কারণ এমন এমন মানে ব্যাপার আছে যে আপনি হয়তো হাসপাতালে মুমূর্ষু অবস্থায় রয়েছেন, এই ফেসবুকের বন্ধুরা কিন্তু ফেসবুকেই থেকে যাবে, আর ফ্যামিলির লোকেরা তারাই কিন্তু আপনার মানে দেখতে যাবে, খোঁজ খবর রাখে বলুন। এবার হচ্ছে যারা গায়ে পড়ে ঝগড়া করতে আসবে আপনার সাথে বা ফিকশন লেগে যাবে, তো তাদেরকে তো কিছু উপায় নেই, না ধুয়ে দিয়ে কোনো উপায় নেই। যেমন আমি আমার প্রসঙ্গে একটা কথা বলি, এখন তো ধরুন বিয়ে শাদিতে সবেই তো ধিং তানা নানা ধিং তানা নানা অনেক কিছু ব্যাপার আছে। আগে ভাসুর দিকে কথা বলতো না, শ্বশুর দিকে মাথা নামিয়ে কথা বলতো, এখন যেন সমস্ত কিছু একটা ফ্র্যাঙ্কলি সব কিছু ভালো, খুবই ভালো, এই পরিবেশটাই ঠিক। এখন ব্যাপার হচ্ছে, আমি যখন রিলস ভিডিও বানাচ্ছি, আমি যখন অফিসে যাচ্ছি, কোনো মিটিংয়ে যাচ্ছি, ব্লকের বলুন বা হেলথের বলুন বা পঞ্চায়েতেরই বলুন, আমার কিন্তু নানা লোকের সাথে মুখোমুখি আমায় হতে হচ্ছে এবং নানা লোকের সাথে কিন্তু আমার উঠা বসা। তো সেই হিসাবে রিলস ভিডিও যখন আমি বানাচ্ছি তখন আমাকে কিন্তু দু একটা কথা শুনতে হতেও পারে। এবার এই প্রসঙ্গে বলি, এই যে সিঁদুরটা আমার নেওয়া দেখছেন, যেমন ধরুন চুল তো পেকেছে, বয়স তো হয়েছে, দু চারটা চুল পেকেছে, এখন চুলে আমাকে কালার করতে হয়। এখন চুলে কালার করতে হলে কি হবে, সিঁদুরটা আমি যদি সিঁথিতে নিই এবং সেই সিঁদুরটা যদি আমি রোজ তুলতে যাই তাহলে সেখানে আমার কালারটা চলে যাবে, প্রথম কথা। আর দ্বিতীয়ত শীতেটা আমার একটু চুলকায়, এবার যদি একটু ওপর দিকে নিই, আমি তো মুখে সাবান দেবো, তখন আমাকে সিঁদুরটা তুলতে হবে। অ্যান্ড আমাদের স্কিনের যে একটা অয়েলি ভাব থাকে, সেখান থেকে কিন্তু সিঁদুরের কালারটা অনেকটা কালি কালি ভাব চলে আসে। তো কি হয় তাহলে এই সামনে চুলেরও কালার চলে যাবে। তাহলে আমি কি করি, সিঁদুরটা একটু নিচে দেখে ঘেঁষে নিই। এইবার মানে একটা গার্জেন, মহিলা গার্জেন আমার স্কুলে খাবার নিতে যেয়ে, তার সাথে দুটো মহিলা গার্জেন ছিল, স্কুলে খাবার নিতে যেয়ে আমাকে বলছে, হঠাৎ করে আমার সিঁথির দিকে আঙুল তুলে বলছে, "ই মা, দিদিমণি কোথায় সিঁদুরটা নিয়েছে?" সে কিন্তু মানে আর আদার্স কোনো খারাপ মন্তব্য করেননি, ঠিক আছে, সে ওইটুকুই বললো। তো তার কিন্তু খুব স্বাস্থ্য ভালো, হেলদি মেয়েটা। তো সেটা গেল। আমি যদি এবারে হেলদি মেয়েটাকে নিয়ে যদি ধরুন কিছু বলে দিই, ফেসবুকে আমি কিছু পোস্ট করলাম যে তাদের মানে আশেপাশে যাই হোক অন্নপূর্ণা ঠাকুর হয়, কালী ঠাকুর হয়, তারা কিন্তু দেখেছি ধিংনানা ধিংনানা করে ছেলে মেয়ে নিয়ে সমাজের বুকে মানে বেশ বিসর্জন করতে নেচে বেড়ায়। তা তাদের ইজ্জত তখন যায় না? যত ইজ্জত কি সিঁদুরটাতে? কিন্তু সেই মহিলা আমাকে অন্য কিছু বলেনি, তাই আমার বলার প্রয়োজন নেই। কিন্তু আমি যদি এখন পোস্ট করি সেটা, তাহলে কি হবে? ফ্যামিলির কোনো স্বাস্থ্যবতী মহিলার, সে তখন মনে করবে আমার গায়ে ফোসকা পড়ে গেল, আমাকে এই কথাটা বললো, অ্যান্ড আমাকে আঁচিড়ে পাঁচিড়ে বেলকুনি থেকে নানান গালাগাল করে গেল। তখন সেই ফ্যামিলি ফিকশনে আপনি জড়াবো না চাইলেও আপনাকে জড়িয়ে যেতে হবে। আর আরেক পার্সন যে গার্জেন, সে পাশে ছিল, সে তখন কি বলে উঠলো, বললো, এখন শুনিসনি কোনো কীর্তনিয়ার নাম করে, এখন শুনিসনি, কলিকালে বেঘাটে ঘাট হবে, সিঁথিতে বাদ দিয়ে মেয়েরা পাশে সিঁদুর নেবে, অনেক কিছু রামকাহিনী শোনাতে লাগলো। তো আমি তাকে বললাম, তোমরা তো কীর্তন করতে আসো, সেই মহিলা কীর্তন করতে আসে আমাদের মাঝপাড়ার দুর্গা মন্দিরে, ঠিক আছে? এখন আমি কীর্তনিয়ার নিয়ে যদি বলি, আমাদের যারা ফ্যামিলির করতাল ঠোকে কীর্তন করে তারা বলবে আমাদেরকে নিয়ে বলছে। তো এবার ব্যাপার হচ্ছে, তো তাকে আমি বললাম যে গৌর নিতাই জগাই মাধাইয়ের মতন এত বড় পাপীদেরকে উদ্ধার করেছিল কীর্তন করে, কিন্তু কখনো লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়াকে ওই ধিংতানা ধিংতানা নিয়ে নেচে তিলক কেটে গায়ে একটা নামাবলি নিয়ে নাচতে দেখেছিলে নাকি গা কুলি কুলি? তো তোমরা কেন নেচে নেচে এই দুর্গা মন্দিরে কীর্তন করতে আসো? ইজ্জত যায় না তোমাদের? আমি দিলাম আচ্ছা করে ওলছোলা করে। তো এটাই হচ্ছে ব্যাপার, যে ফেসবুক করছেন ফেসবুক করুন, ঠিক আছে, কিন্তু ওই কারো চ্যাটিংয়ে ডেটিংয়ে যাবেন না, ওখানে মাতামাতি করতে যাবেন না, ওখানে অনেকে অনেক সুরসুরি দেওয়ার লোক থাকবে, আর ফ্যামিলি ফিকশনে যাবেন না। তবে এবারে যদি বেশি বুঝদার লোক হয় ফ্যামিলির, গায়ে গা লাগিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসে, তখন তাকে ছুলে দিন, তখন মানা নেই।